কিছু কিছু আপনজন আছে যারা শুধু নামেই আপনজন, তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজন পরিচয় দিতেও লজ্জা পায়। জীবনে এমন কিছু সময় আসে, আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বোঝাই, আজ না হয় কাল সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি যতই ভালো কিছু করো, যতই ত্যাগ স্বীকার করো, সব কিছু নিঃস্ব করে দিয়েও কিছু মানুষের কাছে তুমি কখনোই প্রিয় হতে পারবে না। কাউকে নিয়ে ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ শুরুতে যেমন দেখায় শেষ অবধি তেমন থাকে না। মানুষ মানেই পরিবর্তনশীল। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথরে পরিণত হয়। সুখের সময় সবাই বলে চিন্তা করো না, আমি আছি তো, কিন্তু দুঃখের সময় অনেক দূর দূর পর্যন্ত তাকিয়ে দেখি কেউ কোথাও নেই। যারা কেঁদে কেঁদে মিথ্যা বলে তাদের মতো ভয়ঙ্কর মানুষ পৃথিবীতে আর হয় না। পরের ছেলে নিজের মেয়েকে সুখে রাখলে খুব ভালো লাগে, কিন্তু নিজের ছেলে যখন পরের মেয়েকে সুখে রাখে তখন সহ্য হয় না। এক ফোঁটা বৃষ্টির কারণে বন্যা হতে পারে, যদিও বাসাটা পিঁপড়ের হয়। ঠিক তেমনি এক ফোঁটা ভালোবাসাতেও সুখ পাওয়া যায়, যদি ভালোবাসাটা খাঁটি হয়। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, পাশে থাকে না কেউ। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? মনে রাখবেন, আত্মীয় স্বজন যতই বড়লোক হোক না কেন, তারা কোনোদিনই চাইবে না আপনি তাদের চেয়ে বড় হন। যেদিন বুঝতে পারবে 10 টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়, সেদিন থেকে আর কারো পেশা নিয়ে হাসাহাসি করবেন না।
মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। মানুষ কখনো না পাওয়ার যন্ত্রণায় কাঁদে না, মানুষ পেয়েও আবার হারিয়ে ফেলার যন্ত্রণায় কাঁদে। না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা অনেক কঠিন। অর্ধেক জীবন পার করে বুঝলাম আমি কখনো মানুষ চিনতে পারিনি। যাদের জন্য হৃদয় উজাড় করে দিলাম, তারা নিখুঁতভাবে বুঝিয়ে দিল আমি তাদের কেউ নই। ভদ্রতা দেখিয়ে মানুষকে যতই গুরুত্ব দিতে যাবেন, ততই মানুষ আপনাকে ভদ্রতাকে দুর্বলতা মনে করে সস্তা ভাবতে শুরু করবে। জীবনে নতুন করে বাঁচতে শেখাটা যতটা না কঠিন, তার চেয়েও বেশি কঠিন গোটা জীবনের একটা ভয়ঙ্কর অতীত মুছে ফেলা। মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি একেবারে আশ্রয়হীন। তাই পৃথিবীর সমস্ত বাবা মা যেন ভালো থাকে। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিনও সোজা হয় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে আপনি যতই ভালো ব্যবহার করেন না কেন, তাদের কাছে কোনোদিনও ভালো হতে পারবেন না। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বুঝাতে নেই। চিৎকার করে যে কথাটা বলা যায় না, নীরব থেকে সেই কথাটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায়। এটাই হলো নীরবতার আসল সৌন্দর্য। জীবনে এই ৫টি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার ১, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার ২, নিষ্পাপ একটা মন। নাম্বার ৩, কষ্টের একজন ভাগিদার। নাম্বার ৪, নিঃস্বার্থ একজন ভালোবাসা। নাম্বার ৫, বিশ্বাসী একজন মানুষ। বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষেরাই। অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পায় না, আর অন্যের মধ্যে ভালো কোনো গুণ থাকলে দেখতে চায় না। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসেবে মুখের সুন্দর কথার কৌশলটাই ব্যবহার করে।
টাকা ছাড়া পরিবার নেই, টাকা ছাড়া পরিবেশ নেই, টাকা ছাড়া আত্মীয় নেই, টাকা ছাড়া সম্মান নেই, টাকা ছাড়া জীবনের কোনো মূল্য নেই। চিন্তা এবং জল সবসময় পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা জীবন নষ্ট করে। যে মানুষগুলো সবসময় অন্যকে ভালো থাকার পরামর্শ দেয়, তারা কখনো কখনো নিজেই ভালো থাকার পথ খুঁজে পায় না। কিছু মানুষের চরিত্র কখনোই বদলায় না, শুধু প্রতারণার নতুন নতুন কৌশল তৈরি করে। মানুষের স্বভাব চরিত্র কখনো তার গায়ে লেখা থাকে না, বরং মানুষের ব্যবহার দ্বারাই বোঝা যায় তার স্বভাব চরিত্র কেমন। ছেলে নেই বলে দুঃখ করবেন না, কন্যা সন্তানকে সুন্দরভাবে মানুষ করুন। দেখবেন এই মেয়ে আপনার জীবনে একদিন ছেলের থেকেও দামি হয়ে উঠবে। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। এটাই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।